দর্শক মণ্ডলী সুবোধপুর বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাধারণ আমন্ত্রণ জানাচ্ছি বাইটকে নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক সাইবার টকে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি তারই ধারাবাহিকতা আজকে আমাদের আলোচনার বিষয় সাইবার নিরাপত্তায় ইথিক্যাল হ্যাকিংয়ের ভূমিকা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের এটিএন বাংলার স্টুডিওতে দুজন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ উপস্থিত হয়েছেন আমি তাদেরকে পরি ছে করে দিচ্ছি আমার সাথে আছেন তাওহিদুল মাহবুব সিনিয়র কনসালটেন্ট অ্যাপাক সার্টিফিকেশন এবং আরও আছেন মোহাম্মদ ইমতিয়াজ কাদির অ্যাসোসিয়েট ম্যানেজার জিআরসি আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য প্রথমেই আমি ভাইয়ের কাছে যেতে যাচ্ছি আসলে এই ইথিক্যাল হ্যাকিং এই বিষয়টা কি এই বিষয়টা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন আপনি যে প্রশ্নটি করেছেন ইথিক্যাল হ্যাকিং আসলে বিষয়টা কি তো আমি যদি এক্সাম্পল সহকারে বলি যে তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে বিভিন্ন সময় আমরা টিভি চ্যানেলগুলোতে অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আমরা দেখি যে যে ব্যাংকের থেকে বা ফিনান্সিয়াল ইনস্টিটিউট থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে আবার দেখা যায় অনেক সময় আমরা বিভিন্ন পেমেন্ট অ্যাপ্লিকেশন কিন্তু ইউজ করি যেমন বিকাশ নগদ উপায় বা রকেট তো এখানে দেখা যায় যে আমরা যারা ইন্ডিউজার যারা আছি যারা গ্রাহক আছি তারা অনেক সময় দেখা যায় যে হ্যাকারদের খপ পড়ে পড়ে আমরা কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের টাকা আমরা হারিয়ে ফেলছি যে আমাদের টাকা চুরি হয়ে যাচ্ছে একটা বিষয় আমরা যদি চিন্তা করি যে দৈনন্দিন জীবনযাত্রায় হতে পারে সেটা পার্সোনাল লাইফ হতে পারে সেটা জব সেক্টরে হতে পারে সেটা বিজনেস পারপাসে আমরা কিন্তু জিমেইল অথবা ইয়াহু মানে থার্ড পার্টি ইমেইল অথবা থার্ড পার্টি সার্ভিস ইউজ সার্ভিস আমরা কিন্তু ইউজ করছি জি তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমরা এক্সেস আমাদের কিন্তু ডিনাই হয়ে হয়ে যাচ্ছে যে যদিও সেটার কোনো ভ্যালিড রিজন আমাদের কাছে নেই সেক্ষেত্রে সেটা কি হয় আমরা কিন্তু আইনের মাধ্যমে এবং প্রশাসনকে দিয়ে সেটা কিন্তু আমরা আমরা উত্তরণ হতে পারি উত্তরণ হতে পারি রাইট এবং ঠিক সেমভাবে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যেই অপরাধমূলক কর্মকাণ্ডগুলো হচ্ছে এগুলোকে যদি আমরা প্রতিরোধ করতে চাই যে সেক্ষেত্রে আমাদের ইথিক্যাল হ্যাকিংটা লাগবে আসলে তাহলে ইথিক্যাল হ্যাকিংটা কি একটা সিস্টেম ঠিক আছে কি না অ্যাকচুয়ালি আপনার মানে হ্যাকাররা কি করতে পারে সেইটা করে টেস্ট করা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো রাইট যদি আরেকটু বলি যে ইথিক্যাল হ্যাকিং এর প্রথম বিষয়টা হচ্ছে দেখেন হ্যাকিং ইটসেলফ ইজ আ নেগেটিভ ওয়ার্ড এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখন এর সাথে যদি আমি ইথিক্যাল ওয়ার্ডটা বসাই তাহলে সেটা কি হয়ে যাচ্ছে বৈধ হ্যাকিং রাইট তো আমার অর্গানাইজেশন বা যে কোনো অর্গানাইজেশনের যারা স্কিল্ড আছেন যারা এই বিষয়ে বিশেষজ্ঞ আছেন তারা যখন তাদের আইটি ইনফ্রাস্ট্রাকচারের যে অ্যাসেটগুলো আছে যে সিস্টেমগুলো আছে সেগুলোর উপরে স্ক্রিপ্ট চালিয়ে অথবা ম্যানুয়াল কোনো প্রসেসের মাধ্যমে বা অটোমেটেড প্রসেসের মাধ্যমে যখন সেই হেলথ কেয়ারটা চেক করে সেটাকে আমরা বলছি ইথিক্যাল হ্যাকিং তো হ্যাকিংয়ে হ্যাকিং ম্যালয়েশিয়া হ্যাকিং এবং ইথিক্যাল হ্যাকিং এই দুটোর মধ্যে আসলে পার্থক্যটাই কি এতক্ষণ তো আমরা মোটামুটি জানলাম ইথিক্যাল হ্যাকিংটা কি হ্যাকিংটা কী তো এখন যদি আমরা ম্যালয়েশিয়া স্যাকিংয়ের দিকে যাই সো ম্যালয়েশিয়া সাইকিংটা হচ্ছে এমন একটা আমি আপনাকে একটু এক্সাম্পল সহকারে বলি যেমন অ্যাজ এ সেট আমরা বিভিন্ন পারপাসে কিন্তু হচ্ছে ইমেইল ইউজ করে থাকি জি সো ইমেইল ইউজে অনেক সময় দেখা যায় যে আননোন সোর্স থেকে আমাদের কাছে মেইল আসে জি এবং সেই মেইলের সাবজেক্টে অথবা বডিতে বিভিন্ন রকম প্রবল প্রলোভন দেখায় জি এবং সেই প্রলোভনের মধ্যে থাকতে পারে কোনো একটা অ্যাটাচমেন্ট দেখতে পারে কোনো লিঙ্ক হ্যাঁ সো যদি আমরা সেই লিঙ্কে ভুল ভুল ক্রমে সেই লিঙ্কে যদি আমরা ক্লিক করে ফেলি যে দেখা যাবে যে সেই লিঙ্কটা অ্যাকচুয়াল কোনো লিঙ্ক না সেটার মধ্যে হয়তো বা কোনো কোনো ম্যালেশিয়ান একটা অ্যাক্টিভিটি থাকতে পারে জি রাইট সো সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু আমাদের আমার যে সিস্টেম আছে সেই সিস্টেমটা কিন্তু কম্প্রোমাইজ হতে যেতে পারে আমার যে ইনফরমেশনগুলো আমার সিস্টেমে আছে সেগুলো কিন্তু লিক হয়ে যেতে পারে রাইজে এবং আমি যদি আরও বলি যে বিভিন্ন রকম ম্যালেশিয়াস কিন্তু অ্যাটাক আমাদের এখানে হয়ে থাকে জি সো থ্রো আট দ্য ওয়ার্ল্ডেই হয় যেমন তার মধ্যে ফিশিং অ্যাটাক আমি যে উদাহরণটা দিলাম সেটা ফিশিং অ্যাটাক একটা উদাহরণ যে মেল ফিশিং অ্যাটাক রাইট জি তো এরপরে আরও অনেক আছে যেমন র্যান্সোমার অ্যাটাক আছে তারপরে হচ্ছে ট্রোজন আছে ওয়ার্ম আছে তারপরে হচ্ছে ডিডোস অ্যাটাক আছে কি লগার আছে আসলে ইথিক্যাল হ্যাকিং দরকার এই কারণেই যে একটা সিস্টেমকে পারফেকশনে আনার জন্য এবং একটা ইনফ্রাস্ট্রাকচারকে পারফেকশন আনার জন্য যে টেস্ট করা হয় যাতে হ্যাকাররা হ্যাকিং করতে গেলে যেই অপশনগুলো সে খুঁজে নেয় সেগুলো খুঁজে টেস্ট করে এবং সেটা পারফেকশন হ্যাকিং এর পর্যায়ে পড়ে এবং এটা যদি অনুমতি সাপেক্ষে করে থাকে তাহলে হ্যাকিং আর যদি বিনা অনুমতিতে করে থাকে তখন এটা হ্যাকার হয়ে যাবে একটা কথা আছে যে আসলে চোর ধরতে হলে চুরি করা শিখতে হবে আগে তো আপনি যখন অনুমতি সাপেক্ষে চুরি করতে যাচ্ছেন সেটা ইথিক্যাল হ্যাকার আর অনুমতি ছাড়া করতে গেলে সেটা হচ্ছে জেনারেল হ্যাকার বা মেলস হ্যাকার বলতে পারি ধন্যবাদ তা হচ্ছে এখন এই ইথিক্যাল হ্যাকিং এর আসলে মূল লক্ষ্যটা কি এটা যদি ইমতাজ সাহেব যদি আলোচনা করেন ইথিক্যাল হ্যাকিং এর প্রধান লক্ষ্য যদি আমি বলতে চাই ধরেন যে টেকনোলজি যত আপডেট হচ্ছে তত কিন্তু ভ্যালিডিটিস বাড়তেছে এটা দিন দিন আরো বাড়বে তো আমাদের ইথিক্যাল হ্যাকিং এর মূল লক্ষ্যটা হচ্ছে ভ্যালিডিটিস গুলো আইডেন্টিফাই করা এক্স্যাক্টলি সো একটা অর্গানাইজেশন যখন আপনার ইনফ্রাস্ট্রাকচার রেডি করে তখন যখন সার্ভার বলেন ওয়ার্ক স্টেশন বলেন বা কম্পোনেন্ট কম্পোনেন্টগুলো বলেন এগুলো যখন ইমপ্লিমেন্ট করার পর তারা যদি ভালোমিটি স্ক্যান করে তারা যদি আইডেন্টিফাই করতে পারে তার একটা অ্যাওয়ার হইল যে আমি ভাল্লিরিটিসগুলো পেয়েছি ক্ষেত্রে আমার এই জিনিসগুলো নিয়ে আমার অ্যাওয়ার থাকতে হবে তারপর আমি আর একটু বলতে চাই সেটা হচ্ছে কাস্টমার সেন্সিটিভ ইনফরমেশন ধরেন অনেক অর্গানাইজেশন আছে যেমন ব্যাংক এনবিএফআই বা পেমেন্ট এগ্রিগেটর যেগুলো আছে আর কি তাদের কাছে কাস্টমার অনেক সেন্সিটিভ ইনফরমেশন থাকে যে সেগুলো সেগুলো প্রোটেক্ট করার জন্য আসলে ইথিক্যাল হ্যাকিংটা খুবই দরকার মানে আমার যে গুলো আছে আমার সিস্টেমে অথবা ইনফ্রাস্ট্রাকচারে যে হোলগুলো থাকতে পারে সেটা আইডেন্টিফাই করাই হচ্ছে মূলত ইথিক্যাল হ্যাকারদের মূল কাজ বা মূল লক্ষ্য তাহলে ইথিক্যাল হ্যাকার হতে হলে এই নতিক হ্যাকার হতে গেলে আসলে তার কি দক্ষতা অর্জন করতে হয় মিস্টার তো হচ্ছে যদি আলোচনা করেন একটু অ্যাকচুয়ালি এই হ্যাকিং বা হচ্ছে ইথিক্যাল হ্যাকিং কীভাবে করবো আমাদের কী কী নলেজ দরকার আমাদের কি কি স্কিল দরকার যে জিনিসটা আমাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জি তো আমি যদি কিছু পয়েন্ট আকারে বলি তাহলে

তো সেখানে দেখা যাবে যে হচ্ছে যে কোড রাইটার যিনি যিনি যেভাবে কোড লিখেছেন সেটা যদি একজন হ্যাকার বা একজন ইথিক্যাল হ্যাকার সে যদি বুঝতে না পারে তাহলে কিন্তু আসলে সে হ্যাকিং হ্যাকিং কোনটাই করতে করতে রাইট সেকেন্ডলি যদি আমি আসি তাহলে হচ্ছে নেটওয়ার্ক প্রোটোকলস ইনফ্রাস্ট্রাকচার সো নেটওয়ার্ক প্রোটোকলস এবং ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে কোন কোন প্রোটোকলস কোন কোন পোর্টস কোন কোন ডেস আমরা ইউজ ই বা অর্গানাইজেশন ইউজ করছে সেটা যদি জানা না থাকে তাহলে কিন্তু আমরা সেটাতে কোনো ইম্প্রুভ করতে পারবো না বা আমরা কোনো হ্যাকিং করতে পারবো না যেমন আমি উদাহরণ সহকারে বলি আমরা সবাই জানি এই পোর্ট ভার্নারেবল পোর্ট রাইট সো ফোর ফোর থ্রি পোর্ট ইজ সিকিউর যদি এরকম আরো বলি থ্রি সিক্স থ্রি জিরো অথবা টু ফোর জিরো জিরো যেই পোর্টগুলো ইন সিকিউর পোর্ট যদি ওই ধারণা আমার না থাকে তাহলে কিন্তু আমি টেস্টিং করতে পারবো চেক করতে পারবো না থার্ড হচ্ছে অপারেটিং সিস্টেম সো বিভিন্ন রকম অপারেটিং সিস্টেম আছে আমরা জানি উইন্ডোজ প্ল্যাটফর্ম আছে তারপর লিনাক্স আছে উবান্তো আছে ইএসএক্সআই আছে এআইএক্স আছে সো এই সব প্ল্যাটফর্মের ওয়েস প্ল্যাটফর্মের উপরে কিন্তু আমার একটা ভালো ধারণা থাকে নলেজ থাকে নলেজ হাউ ডাজ ইট ওয়ার্কস সো এই বিষয়গুলো কিন্তু डेफिनेटলি একজন ইথিক্যাল হ্যাকার এর স্কিল এর মধ্যে আসবে আচ্ছা এরপর যদি আমি চার নাম্বারটা বলি চার নাম্বারটা হচ্ছে সিকিউরিটি টুলস বিভিন্ন ধরনের সিকিউরিটি টুলস কিন্তু আমরা ইউজ করে থাকি এই স্ক্যানিং করার জন্য ভার্নাবিলিটিসগুলোকে আইডেন্টিফাই করার জন্য রাইট তো এর মধ্যে আমি যদি আপনাদেরকে বলি যে এনম্যাপ স্ক্যান আছে তারপর বার্ডসুট আছে মেটা স্প্লয়েট আছে হ্যাঁ এরকম অনেক অনেক আছে অনেক রকমের টুলস আছে সো এই টুল সম্পর্কেও কিন্তু আমাদের ধারণা থাকতে হবে তাহলে আমি স্ক্যানিংটা চালাতেই পারব না রাইট এরপরে যদি আসি কিপ্টোগ্রাফিক সো কিপ্টোগ্রাফিক নলেজ আমার থাকতে হবে যদি শর্ট ফর্মে আমি একটা বলি যে যেসব ব্যাংকিংস ক্ষেত্রে যারা পেমেন্ট কার্ড ইন্ডাস্ট্রির যারা হচ্ছে সার্ভিস দিয়ে থাকেন যেমন ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে থাকেন সো তাদের দেখা যায় কি পিন ভেরিফিকেশনের জন্য তারা

গায়ান পেন সো জি আই এন গায়েন পেন সো এইটাও একটা বড় সার্টিফিকেশন পেনিটেশন টং এরপরে আমরা আসি যদি বলি কম টিআই টেস্ট প্লাস সো এইটা বাংলাদেশে তেমন রিনাউন না বাট এটা উন্নত কান্ট্রিগুলোতে দেখা যায় এই সার্টিফিকেশনটাকে অনেক ভ্যালু মানে এই সার্টিফিকেশনের যে কোনো একটা সার্টিফিকেশন অর্জন করতে হবে যদি সে প্রফেশনালি ইথিক্যাল হ্যাকার হতে চায় এখন ইথিক্যাল হ্যাকার হ্যাকিং হওয়ার পরে আমরা আসলে কিছু টেস্ট করে থাকি লাইক এ পেনেট্রেশন টেস্ট তো এই পেনেট্রেশন টেস্টটা কী এবং কি কি ধরনের পেনেট্রেশন টেস্ট আছে এই বিষয়গুলো নিয়ে যে ইমতে যদি আলোচনা করে পেনেট্রেশন টেস্টিংটা আসলে হচ্ছে আপনার পেন টেস্ট করা আর কি সেটা হচ্ছে আপনার সিমিলিটি আক্রমণ আপনার যেন করে আর কি পেন্টেশন মাধ্যমে যেন আপনার সিস্টেমের যেই ভাল্লিটিসগুলো আছে তা আইডেন্টিফাই করে যেমন ধরেন টেস্টিংটা আর কি আপনার যেইগুলো উইক থাকে আর কি সেগুলো আইডেন্টিফাই করে রেকটিফাই করাটা মেন কাজ এবং এগুলো অনেক ধরনের আবার হয়ে থাকে যেমন ব্ল্যাক বক্স গ্রে বক্স হোয়াইট বক্স ব্ল্যাক বক্সটা আসলে হচ্ছে আপনার আপনার কোনো ইনফরমেশনই আপনার কাছে নেই আপনাকে কোনো ইনফরমেশন দেওয়া থাকবে না আপনার না আপনার কিছু না আপনার ফুল ইনফরমেশন আপনার বাইরে থেকে ব্ল্যাক বক্সিং করতে হবে আর কি আচ্ছা হোয়াইট বক্সটা যদি আমি বলি হোয়াইট বক্সে আপনি ফুল ইনফরমেশন পাবেন আপনার কাছে আইপি অ্যাড্রেস দেওয়া থাকবে আপনার কাছে অ্যাসেট লিস্ট দেওয়া থাকবে সব ইনফরমেশন আপনি পেয়ে যাবেন আপনি হোয়াইট বক্সিং করতে পারবেন আর যদি আমি বলি গ্রে বক্স গ্রে বক্সটা আপনার কিছু আংশিক কিছু ইনফরমেশন আপনার থাকবে আবার কিছু ইনফরমেশন থাকবে না যদি ধরেন আপনার কাছে আছে কিন্তু অ্যাড্রেস নেই হ্যাঁ আপনি এইভাবে গ্রে বক্সিং করতে পারবেন তো এই কয়েকটা প্যাটার্নে আপনার হোয়াইট বক্স ব্ল্যাক বক্স আর হচ্ছে গ্রে বক্স এই তিনটা দিয়ে আপনার পেনিট্রেশন টেস্টিং আসলে মূলত করা হয় আর কি। তার মানে একজন ইথিক্যাল হ্যাকার যখন প্রফেশনালি কাজ করবে তার প্রাইমারি কাজটাই হচ্ছে পেনিট্রেশন টেস্টিং। এক্স্যাক্টলি। সো পেনিট্রেশন টেস্টিং করেই একটা অর্গানাইজেশনের ইনফ্রাস্ট্রাকচার এবং সিস্টেম এবং অ্যাপস এর ভালনারেবিলিটিগুলি বের করা হয়। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা দেখছেন বাইটকেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নেচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারো আলোচনায় ফিরবো ফিরবো। আশা করি সে পর্যন্ত সঙ্গী থাকবেন। এথিক্যাল হ্যাকিং প্রকল্পে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এ কি হতে পারে মিস্টার তৌহিদ সাহেব যদি একটু আলোচনা করেন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কনটেক্সটা যদি আমি বলি এটা পুরোটাই একটা হিউম্যান হ্যাকিংয়ের মতো যে আমি যদি এক্সাম্পল হিসাবে বলি প্রতিনিয়তই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করি তাই না এখানে আমরা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা লিঙ্কড অনেক প্ল্যাটফর্ম আছে আমরা কিন্তু ইউজ করি সো ইউজ করে দেখা যায় কি যে আমরা ছবি আপলোড দিচ্ছি অথবা কোনো আমাদের স্ট্যাটাস দিয়ে আমরা আমাদের অবস্থান জানান দিচ্ছি দেখা যায় আমি আজকে একটা রেস্টুরেন্টে গিয়েছি সেই রেস্টুরেন্টে যে আমি খাবারের পিক তুলে আমি ছবিটা আপলোড করে দিলাম কোনো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু ভুলবশত দেখা গেছে যে আমি আমার এটিএমের যে কার্ডটা আমার যে কার্ডটা রয়েছে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড সেটা আমার টেবিলের উপরে পড়ে গিয়েছে এবং সেটার ছবিটাও কিন্তু ওই একই সাথে উঠে গিয়েছে রাইট রাইট সো দেখা যায় হ্যাকাররা কি করে হ্যাকাররা সবসময় চেষ্টা করে নজরদারিতে রাখতে যাকে সে অ্যাটাক করবে যে ব্যক্তির উপরে বা যে পার্সনের উপরে সে অ্যাটাক করবে সে কিন্তু চায় সবসময় তার উপরে নজরদারি রাখতে সেটা কিন্তু একদিন দুই দিন না সেটা অনেক দিন হতে পারে হতে পারে এক বছর হতে পারে দুই বছর হতে পারে তিন মাস আরও বেশি হতে পারে দেখা গেল আমি সেটা আপলোড করে দিলাম দেখুন এই ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের যে নাম্বারটা থাকে সিক্সটিন ডিজিটের নাম্বার অথবা ফিফটিন ডিজিটের নাম্বার সেটা কিন্তু খুব সেন্সিটিভ সেন্সিটিভ একটা নাম্বার রাইট

সে কিন্তু কিছু প্রোডাক্ট কিনে সেই আমার ওই কার্ডটা ব্যবহার করে কিন্তু সে কিনতে পারছে অথবা অনেক সময় দেখা যায় যে আমরা ন্যাশনাল আইডি কার্ড সহ অথবা আমাদের ডেট অফ বার্থ কিন্তু আমরা জানান দিই এটাও কিন্তু একটা খুব গোপনীয় ইনফরমেশন সো এগুলা দেখা যায় এক্সপ্লোর্ড হয়ে যায় সো এটা পাবলিকালি যখন লিক হয়ে যায় অথবা হ্যাকারদের হাতে চলে যায় তারা কিন্তু আমাদের অনেক ক্ষতি করতে পারে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা আসলে মূলত এভাবেই চলে আসলে একটা অর্গানাইজেশনের ইনফ্রাস্ট্রাকচার এবং সিস্টেমের যে ভালনারাবিলিটিগুলো বলি আসলে ভালনারাবিলিটিটা কিভাবে অ্যাসেস করবে মিস্টার ইমতাজ সাহেব যদি আলোচনা করেন আমি শুরুতেই বলেছিলাম যে ভালনারাবিলিটি অ্যাসেসমেন্টগুলো আপনার কিছু সফটওয়্যারের মাধ্যমে করা হয় যেমন কোয়ালিস এনম্যাপ সো এগুলো দিয়ে আপনাদের কিছু ভালোমিটির অ্যাসেসমেন্ট করা হয় যেমন আপনার ওয়ার্ক স্টেশন বা সার্ভার বা নেটওয়ার্ক কম্পোলেন্টগুলো আপনারা ঠিকঠাকভাবে মতো প্রোটেক্ট আছে কি না সেগুলো আপনার এই অ্যাপ্লিকেশন দিয়ে ভালোমিটির অ্যাসেসমেন্টগুলো করা হয় আর কি ধরেন আপনার কোনো ওয়ার্ক স্টেশন আপনি ইমপ্লিমেন্ট করার পর দেখলেন আমার সব কিছু ওকে আছে কিন্তু ভালোমিটির অ্যাসেসমেন্ট করার পর আপনি কিছু গ্যাপ পাইলেন মানে আমরা আসলে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্টটা করতেছি টুলস দিয়ে টুলস দিয়ে হ্যাঁ ওখান থেকে এখন গ্যাপটা কি মানে হচ্ছে আপনি ধরেন ধরতে পারেন আপনার কিছু ব্যাকডেটের সার্ভার আছে সেগুলো তো আপনার প্যাচ আপডেট হচ্ছে না জি এটা একটা আপনার ভালনারেবিলিটি সে তারপর হচ্ছে আপনার পিএইচপি এর ভার্সন আপডেটেড না এটা একটা আপনার এটা আমরা কীসের বেজে ধরবো আসলে একটা গ্যাপ পেথে হলে তো একটা সোর্স অ্যান্ড ডেস্টিনেশন লাগবে যে তার মানে আমরা গ্যাপটা আইডেন্টিফাই করি জি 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 গ্যাপগুলো আপনার পাওয়ার পর দেন আপনি একটা গ্যাপ অ্যাসেসমেন্টের রিপোর্ট একটা আকারে আপনি রেডি করলেন সেখানে আপনি সি এম ফরম্যাটে আপনি দিতে পারেন সেটা হচ্ছে আপনার কমন ম্যাচিউরিটি ম্যাট্রিক্স আর কি এটা এক একটা অর্গানাইজেশন ম্যাপিংটা করে এক রকম ধরুন নর্মালি জিরো থেকে টেন পর্যন্ত এটা ম্যাপিং করা হয় সো এইটার উপর ডিপেন্ড করে আপনি রিক্স রেটিংটা করলেন হাই মিডিয়াম লো এটার উপর আপনার প্রায়োরিটি বেস সেট করতে হবে সো এইভাবে আপনি রেডি করে আপনি একটা গ্যাপ অ্যাসেসমেন্ট রিপোর্ট আপনি দিলেন আর যেমন রেগুলেটরি কিছু রিকোয়ারমেন্টস আছে যেমন ভাল্লিটি প্রত্যেক চার মাস পর পর আপনার করা উচিত যাতে নতুন যে ভাল্লামিটিসগুলো আছে সেগুলো আইডেন্টিফাই হয় আর কি আর মেনলি হচ্ছে আপনার পেনিটেশন টেস্টিংটা যদি আমি বলি তাহলে আপনার ওইটা ইয়ারলি

এখন আমরা যে ভার্নেবিলিটিস নিয়ে কথা বলছি যে ভিএ অ্যাসেসমেন্ট নিয়ে আমরা কথা বলছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি লজিক্যাল এক্স্যাক্টলি এখন গ্যাপ অ্যানালিসিস নিয়ে যখন আমরা আসব তখন সেটা আসবে কি সেটা কিন্তু আমাদের ফিজিক্যাল এবং লজিক্যাল বোথ বোথ রাইট রাইট তো সেক্ষেত্রে গ্যাপ অ্যানালিসিসে কি হয় গ্যাপ অ্যানালিসিসে আমি একটা রিকমেন্ডেশন পার্ট দিতে পারি আমি ভার্নাবিলিটিস বের করেছি আমি অবজার্ভ করেছি আমি অবজারভেশন দিয়েছি আমি রিকমেন্ডেশন দিচ্ছি এবং এটার একটা স্কোরিং দিচ্ছি যে এই ভার্নাবিলিটিটা কী রকম হতে পারে বা এই অবজারভেশনটা

আইএসু টু সেভেন জিরো জিরো ওয়ান যেটাকে আমরা ইনফরমেশন সিকিউরিটি ম্যানেজমেন্ট সিস্টেম বলে থাকি এরপরে আমাদের আছে সুইপ সিএসপি সো এটা ফ্রেমওয়ার্কটার নাম হচ্ছে সুইপ সিএসসিএফ কাস্টমার সিকিউরিটি ফ্রেমওয়ার্ক যেটা এরপরে আছে হাই ট্রাস্ট আছে এরপরে হিপা আছে এরপরে জিডিপিআর আছে এছাড়া লট অফ সার্টিফিকেশনস প্রোভাইডার আছে এনারা কী করেন এনারা কিন্তু স্ট্যান্ডার্ডকে তারা মেনটেন করেন স্ট্যান্ডার্ডটা কীরকম হবে একটা অর্গানাইজেশন কীভাবে তার অ্যাসেটটাকে সে

পিসিআই ডিএসএস স্ট্যান্ডার্ডে বেশি জোর করে বলা আছে যে প্রতি কোয়ার্টারলি আপনাকে ভিএ করতে হবে করতে হবে এবং সেই কোয়ার্টারের সাইকেলটা কেমন হবে সাপোজ আপনি জানুয়ারি থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সো তিন মাসের মধ্যে আপনার একটা সাইকেল পূরণ করতে হবে জানুয়ারিতে আপনি একটা স্ক্যান করেছেন আপনি আইডেন্টিফাই করেছেন এবং সেই আইডেন্টিফাই করার পরে সেগুলোকে আপনি মিটিগেট মিটিগেট করছেন মিটিগেট করে আপনার ঠিক পিরিয়ড টু দ্য মার্চ অথবা আপনার এপ্রিলের আগে আপনাকে কিন্তু ডেফিনেটলি আরেকটা স্ক্যান করে দেখতে হবে ওই ভার্নাবিলিটিসগুলো মিটিগেট হয়েছে কি হয়েছে কিনা আবার নতুন কোনো ভার্নাবিলিটি আসছে নতুন কোনো ভার্নাবিলিটিস আসলে সেটা নেক্সট কোয়ার্টারের জন্য অ্যাপ্লিকেবল বাট এই কোয়ার্টারের জন্য সেটা অ্যাপ্লিকেবল না রাইট হ্যাঁ সো সে এভাবে দেখা যায় যে প্রত্যেক কোয়ার্টারে যখন সেটা করে যাচ্ছে তখন কিন্তু একটা অর্গানাইজেশন স্ট্যান্ডার্ড প্র্যাকটিসে আছে রাইট আচ্ছা এরপর আসি যদি পিটির কথা বলি জি পেনিটেশন টেস্টিং সো পেনিটেশন টেস্টিং কী করা হয় প্রত্যেকটা সার্টিফিকেশনের বলা আছে যে

পি টিটা করতে পারেন শিওর করতে এই ইথিকাল অন্যতম একটা গুরুত্ব হচ্ছে অ্যাট দ্য সেন্ট টাইম আমার কমপ্লাইন্সটা ইনসিওর হচ্ছে এবং রেগুলেটরের বোরে তাকে আমি স্যাটিসফাইক্ট করতে পারছি রাইট ধন্যবাদ মিস্টার তো হচ্ছে এখন যদি আমরা এই ক্ষেত্রে বলি যে একটা প্রতিষ্ঠানের ইথিক্যাল হ্যাকিং সেবার থেকে কীভাবে উপকৃত হতে পারেন মিস্টার ইন্তেন যদি একটু আলোচনা করেন আচ্ছা ইথিকাল হাইকিংটা হচ্ছে আপনার আইটি একটি ইনফ্রাস্ট্রাকচারগুলো যদি আপনার ভাল্লাভিটিস থেকে থাকে সেগুলোর জন্য আপনার ইথিক্যাল হ্যাকিংটা খুব জরুরি কারণ যখন ওই আমি এর আগেও বলেছি অর্গানাইজেশন যখন আইটি ইনফ্রাস্ট্রাকচারটা রেডি করে বা তখন তারা যদি ভাল্লাভিটিসগুলো আপনার আইডেন্টিফাই করে ফেলে তারা কিন্তু অ্যাওয়ার হয়ে গেল হ্যাঁ সো এটা একটা বেনিফিট হতে পারে তারপর হচ্ছে আপনার যে কাস্টমারের অনেক ইনফরমেশন সেন্সিটিভ ইনফরমেশনগুলো যদি যেই যে অর্গানাইজেশনগুলোতে থাকে যেমন ব্যাঙ্ক এনবিএফআই তারপর পেমেন্ট এগ্রিগেটর যারা আছেন আর কি তাদের কাছে যেই ইনফরমেশনগুলো আছে সেগুলো যেন প্রোটেক্ট বা সেফ আছে কি না সেটার জন্য আপনি ইথিক্যাল হ্যাকিংটা দরকার আর এটার সাথে আমি একটু অ্যাড করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ওই যেই অর্গানাইজেশনগুলো আপনারা ভালোমিটি অ্যাসেসমেন্ট করে থাকেন তারা যখন রিপোর্ট দেয় তখন দেখে যে ভালোমিটিসগুলো আমাদের আইডেন্টিফাই হয়েছে তখন যদি ওই অর্গানাইজেশনগুলো গ্যাপগুলা আফাই করে তখন কাস্টমারের আর স্টেক হোল্ডারদের ওই বিশ্বাসটা তারা বিশ্বাস আস্থা আস্থা তৈরি হয় এটা একটা বেনিফিট হতে পারে তারপর হচ্ছে যেমন অর্গানাইজেশনগুলো যখন ইনফ্রাস্ট্রাকচারগুলো রেডি হলো তখন কম্পিউটার বা ওয়ার্ক স্টেশন সার্ভার এগুলো গুলো রেক্টিফাই করার পর আপনারা দেখে যে সেফ আছে তখন সিকিউরিটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী সিকিউর আছে তখন কিন্তু একটা এই আপনার একটা বেনিফিট হতে পারে ইথিক্যাল হ্যাকিংয়ের জন্য আর কি তার মানে হচ্ছে আপনার আসলে একটা অর্গানাইজেশনকে যদি সিকিউর করতেছে তার তাহলে তার গুলো আর কি বের করতেই হবে সেক্ষেত্রে এই কাজটাই ইথিক্যাল হ্যাকাররা করে থাকে দ্যাট মিনস একটা প্রতিষ্ঠানকে সিকিউর করার ক্ষেত্রে ইথিক্যাল হ্যাকারদের ভূমিকা অপরিসীমই বলা যায় জি জি অবশ্যই জি ধন্যবাদ আপনাকে আসলে তোহেদ এবং ইমতাজ সাহেব দুজনকেই অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রাম কেটে প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং গুরুত্বপূর্ণ আলোচনা করবার জন্য তো আমাদের আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি তো আজ হচ্ছে আমাদের প্রোগ্রামটা শেষ করতেই হচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা এতক্ষণ দেখলেন বাইক কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক আমাদের প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে আসছি আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ইথিক্যাল হ্যাকিংয়ের ভূমিকা সাইবার নিরাপত্তার ক্ষেত্রে আসলে আমরা যদি কোনো অর্গানাইজেশনকে একটা প্রতিষ্ঠানকে সিকিউর রাখতে চাই নিরাপদ রাখতে চাই সেক্ষেত্রে ইথিক্যাল হ্যাকারদের ভূমিকা অপরিসীম তো ইথিক্যাল হ্যাকিং এবং জেনারেল হ্যাকিংয়ের মধ্যে পার্থক্য হচ্ছে ইথিক্যাল হ্যাকাররা একটা সিস্টেমকে আসলে হ্যাকিংই করে কিন্তু সেটা অনুমতি সাপেক্ষে এবং নর্মাল হ্যাকাররা যারা রেড হ্যাকার তারা তারা হচ্ছে হ্যাকিং করে হচ্ছে অফিসের বা একটা অর্গানাইজেশনের অনুমতি ছাড়া তো সেক্ষেত্রে আমরা যদি বলি একটা প্রতিষ্ঠানকে আসলে কোয়ার্টারলি ভার্লাবিলিটি অ্যাসেসমেন্ট করা উচিত এবং বছরের অন্তত একবার তার হচ্ছে পিটি করা উচিত এবং বিভিন্ন রকমের সার্টিফিকেশন নেওয়া উচিত তো আশা করি প্রতিষ্ঠানগুলি এই প্রক্রিয়াগুলি মেনটেন করে একটা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার এবং সিস্টেমকে নিরাপদ রাখবেন এবং সিকিউর রাখবেন সেই প্রত্যাশাই আজ এ পর্যন্তই দেখা হবে আবার আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন আল্লাহ হাফেজ